হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিলাম আমার new ব্লগ। আজকে আপনারা নেক্সট ব্লগে গেছিলাম, বলেছিলাম আমাদের ক্যাম্পাসে কিন্তু ইফতার পার্টি আছে। ক্যাম্পাস তার নামে কিন্তু আমরা সেখানে প্রাইভেট করি। আপনারা বলতে পারেন ক্যাম্পাস না, ক্যাম্পাস তার নাম আমাদের প্রাইভেটের পরে কোচিং বলতে গেলে। আজকে সেখানে আমাদের ইফতার পার্টি। আমাদের সাথে আছে ফাহিম, আপন, ফারহান, লিমন ক্যামেরার পিছনে আছে। আমরা এখন যাবো বাজার করতে, সব যাবো। এখন পরীক্ষা দিয়ে শেষ করলাম, এখন ইফতারের সময় গেছে, তাই আজকে আমরা এখানে ইফতার পার্টিটা করে নিবো।
পরীক্ষা গেছে।
এখন আমরা বাজার করতে যাবো, কি কি বাজার করবো, কি করবো, কি খাবো, সব আপনাদের দেখাবো। তবে চলুন সবাই একটু দেখে দিয়ে দিই। আমার কাছে আছে লিমন, প্রথমে এটা দাও, এটা দাও। এখানে ফাহিম আছে, সবাই শরম পাচ্ছে। এখানে আপন কিন্তু এখনো পরীক্ষা দিচ্ছে। আপন একটা হাই দিয়ে দাও শুধু। আর ফারহান তো এই যে খাতা দেখা দেখা লিখতেছে, যা বলার বাইরে। এটা কার খাতা দেখা দেখা লিখতেছে? এটা নকল স্যার, আপনাকে স্যার আপনার দেখেন স্যার, যে খাতা দেখা দেখা লিখতেছে স্যার। তবে আমরা পরে বাজারে যাই আবার তোমাদের সাথে। গাইস, আমরা কিন্তু বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু বাজারে এখন চলে যাচ্ছি। আমরা বাজারে যাচ্ছি আমি, ফারহান, লিমন, ফাহিম, হ্যাঁ, আপন এখানে আছে স্যারের সাথে, সে যায়নি। স্যার সেখানে পরীক্ষার খাতাগুলো দেখছে। আমরা এই সময় বাজার করছি, সে স্যারের সাথে বসে আছে। এখন আমরা বাজারে চলে এলাম। এখন কিন্তু আমরা হাজি বিরিয়ানিতে আমরা আমাদের বিরিয়ানি কিনতে যাচ্ছি। সামনে কিন্তু হাজি বিরিয়ানি। তবে চলুন আগে হাজি বিরিয়ানিতে যাই, আমরা বিরিয়ানি কিনে আসি। আমি যাচ্ছি, আমি যে আগে দামটা জিজ্ঞাসা করবো, দাম কত। আমি জিজ্ঞাসা করছি ভাই দাম কত মোরগ পোলাওয়ের। আমরা মোরগ পোলাও নিচ্ছি, যেহেতু রোজা, সারাদিন রোজা রেখে এখানে অন্য কিছু খেলে গ্যাস হতে পারে। মোরগ পোলাওটা আমার পক্ষে ভালো হয় মনে হচ্ছে। সবাই বললো মোরগ পোলাও খাবে, তাই মোরগ পোলাও নিচ্ছি। এখানে কিন্তু লেমন ভিডিও করছে, আমি বলছি বারবার তাকে ভিডিও করতে না, তাও করছে। হাজি বিরিয়ানি থেকে কিন্তু আমরা সব নিয়েছি। এখানে সবাই আলোচনা করছে না মোরগ পোলাও নেবে না অন্য কিছু না, সবাই বলছে না মোরগ পোলাও নিবো। আচ্ছা, এখন অবশেষে মোরগ পোলাও কিন্তু প্যাকেটিং করা হচ্ছে। এখানে আমরা সাত প্যাকেট নিয়েছি, আমরা লোকই সাতজন, তাই আমরা সাত প্যাকেট নিয়েছি। আমাদের সাতজনে হলো এক বেস, আমরা এক বেস পড়ি। আমাদের বেসেরই শুধু ইফতার পার্টি হয়েছে, অন্য বেস নেওয়া হয়নি। তবে এখন বিরিয়ানি প্যাকেটিং হওয়ার পর আবার তোমাদের সাথে কথা হবে। এখন আগে বিরিয়ানি প্যাকেটিং হোক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা সব কিছু দিয়ে দিচ্ছে, বিরিয়ানি মানে মোরগ পোলাও এসে যা যা থাকে সব দিয়ে দিচ্ছে। তবে প্যাকেটিং হোক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্যাকেটিং চলছে। এখন আমি টাকা বের করে টাকা গুনছি যে টাকা তো তাদের দিতে হবে, টাকাও কিন্তু আমার কাছেই ছিল। এখন আপনকে বলছি, আপন না ফাহিমকে বলছি, সরি সরি ফাহিমকে বলছি। ফাহিমের কাছে আর কিছু টাকা আছে, তার কাছে অর্ধেক টাকা ছিল, আমার কাছে অর্ধেক টাকা ছিল। আমি ফাহিমকে বলছি ফাহিম দাও বাকি টাকাগুলো দাও। ফাহিম কিন্তু টাকাগুলো গুনে আমার হাতে দিবে। এখন আমি টাকাগুলো গুনে তাদের কাছে দিব। এখন কিন্তু তার ফুল কমপ্লিট প্যাকেটটা করছে, প্যাকেট করে তার স্টিকারটা লাগিয়ে ফেলবে। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কিভাবে কি করছে।
এখন আমি টাকাগুলো দিব, টাকা ফাহিমের কাছ থেকে টাকা নিয়ে টাকাগুলো গুনছি, এখন টাকাগুলো দিব। দেখতে পাচ্ছেন তারা কিন্তু কমপ্লিট প্যাকেট করে শেষ করে ফেলেছে প্রায়। তারপর প্যাকেট করা শেষ হোক, আবার তোমাদের সাথে কথা হবে। Bye bye. সবকিছু কমপ্লিট, আমরা হাজি বিরিয়ানি থেকে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সব কমপ্লিট। আমরা এখন প্যাকেটগুলো নিয়ে নিয়েছি। এখন তাদেরকে টাকা, তারা কিন্তু আমাদের সব প্যাকেট কমপ্লিট করেছে। এখন প্যাকেট নিয়ে বাজারে যাচ্ছি। মুড়ি মাখানোর তো ইফতারে তো মুড়ি মাখা থাকবে, এটা কমন। মুড়ি মাখার জন্য যাবতীয় জিনিস কিনতে যাচ্ছি।
এটা নে, এটা নে।
এখানে কিন্তু আমরা আহ সস পাতা কিনছি।
আরে এটা খেলা যা, আরে এটা খেলা।
মুড়িতে সস পাতা দিলেও কিন্তু মজা লাগে। তেমনটা খাই না, সবাই যেহেতু খায় আমারও খেতে হবে সেখানে, যেহেতু সবাই একসাথে ইফতার পার্টি করছি।
বুড়ি লগে মাহিতে বড়
এখন মুড়ি মাখার জন্য আমরা দুইটি সস পাতা, মানে দুই মুঠো সস পাতা নিয়ে নিয়েছি। আরো বাকি জিনিস কিনতে হবে, তবে বাকি জিনিসগুলো আমরা কিন্তু কিনে ফেলেছি।
বাস্তা টেয়ার বাপ নাই।
এখন কিন্তু ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার হাতে কিন্তু পেঁয়াজু, এখানে আহ ফাহিমের হাতে অর্ধেক বিরিয়ানির প্যাকেট, আবার ফারহানের হাতে অর্ধেক বিরিয়ানির প্যাকেট।
বড় প্যাকেট।
আমরা কিন্তু ক্যাম্পাস থেকে স্যারের বাসায় চলে এসেছি। আমি ফাহিমের কাছ থেকে মানে অনেক ঝগড়া করে চাকুটা নিলাম, না আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো। এখন কিন্তু আমি সবকিছু কাটার জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাটছি অনেক কুচি কুচি করে, চেষ্টা করছি অনেক কুচি কুচি করতে, কিন্তু তেমন কুচি হচ্ছে না, তাও চেষ্টা করছি।
চলুন দেখো। হ্যাঁ
দেখতে পাচ্ছেন কেমন কুচি হচ্ছে, মানে খুব আস্তে আস্তে।
নে লিমন।
এখানে আপন কিন্তু শরবতের জন্য লেবু কাটছে, খুব সুন্দরভাবে সে লেবু কাটছে শরবতের রস করার জন্য। আমি কিন্তু এখনো সেই কুচি কুচি করছি। আর ফারহান তো ফারহানই, সে কিছুই করতে চায় না, সে সারাদিন বসে থাকে আর কোনো তার কোনো কাজই নেই, আর খালি কাজই বলতে হবে।
মাইগিয়া আপনে ফেল করছুন আর আমরা পাস করবাম।
আমি আপনের সাথে একটু সাহায্য করলাম লেবু কাটতে। আর এখানে লিমন কিন্তু লেবুগুলো চিপছে, আর আমরা এখানে পেঁয়াজু বেগুনি সবকিছুই কিন্তু
যা কিছু আছে মুড়ি মাখানোর জন্য আইটেম করছি। আর এখানে লিমন কিন্তু শরবতের জন্য লেবু চিপছে।
হুম।
গাইস, বারে বারে লিমন বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও।
আমাকে দেখো।
এত ক্যামেরার সামনে যাওয়ার আর মানে আগ্রহ সে শুধু ক্যামেরার সামনে যায়। গাইস, তবে আপনাদের সাথে দেখা হবে ইফতারের সময়।
লিমন সামনে যা।
তাহলে এখন আপনার সবকিছু কি করি আর মাত্র এক
অবশেষে কাটাকাটির মাঝে আমি কিন্তু আবার তরমুজ কাটার দায়িত্ব পেয়ে গেলাম।
স্যার সালাদ থেকে খাওয়া লাগবো।
তরমুজগুলো আগে কেটে একটু ফ্রিজে থোয়া হয়েছিল যেন ঠান্ডা থাকে।
এটা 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 তুই এটা তুই
এখন আমি চিকন চিকন করে কেটে নেওয়া হচ্ছে। এখানে অল্প করে খেজুর দিয়ে নেওয়া মানে দিয়ে রাখা হয়েছে। আমি কিন্তু তরমুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে যেন সবাই অনেক সুন্দর পায়।
এই কি রে, মধু মধু মধু, একের রসমালাই
তাই না, কেমন হচ্ছে কাটা? আমি যেভাবে পারছি সেভাবে কাটছি। তবে এখন তরমুজের পাশে সময় যেহেতু হয়ে গেছে খুব দ্রুত করার চেষ্টা করছি।
বেড়া কাটে আর কয়
আমাদের আইটেমে ছিল হ্যাঁ মোরগ পোলাও, তরমুজ, খেজুর, মুড়ি মাখা, তারপরে হলো শরবত,
এই কি রে, মধু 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 গুলো সব।
লিমন স্যার সেলফি তুলে ভিডিও করা লাগবো।
এগুলোই এগুলোই ছিল, আর কিছু ছিল না। এখন আমি সবকিছু রেডি করছি যেন সবাই মানে বসতে পারি একসাথে গোল হয়ে, যেহেতু মাটিতে বসবো চাচ্ছিলাম।
ওইদিকে যা, তুই উনতে যা, তুই উনতে যা, তুই উল্টা আগে তুই বেড়া উঠে যা বেটি।
এখানে কিন্তু আমাদের সব আইটেমই আছে কম বেশ। এখন আমরা চলো আদর দিয়ে আগে ইফতারটা করে নিই।
উড়াই তো বুঝছিস সালুছে।
সাড়া দাও, খাইতাছি, সাড়া দিব না আমরা নিয়ে লাই ওটা।
গাইস এখন তো আগে পানিটা খেলাম, এখন একটু খেজুর খাই, কারণ খেজুর খাওয়া সুন্নত, আগে খেজুর খাই, খেজুর খাওয়ার পরে অন্য খাবারগুলো খাই।
স্যার আইবেন স্যার, স্যার থই খাবি
এখন তো আমি খেজুর খাই শেষ করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সব আইটেম আছে। আর এখানে ফাহিম দেখছেন একটি ভুল নিয়ে বসে পড়েছে খেতে, আর সবাই প্লেট নিয়ে খাচ্ছে। আর এখানে আমাদের স্যার আমাদের সাথে বসে পড়েছে, আর আমি তো এখানে খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করার পরে এখন চলে যাচ্ছি সবাই হাত ধোয়ার জন্য।
তুমি কি থালি চারটা খাইতেছ?
হাত ধুয়ে নামাজ পড়তে হবে, কারণ নামাজের সময় হয়ে গেছে। তবে চলুন তাহলে নামাজটা আগে পড়ে নিই।
এবারে সর।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এবার আমরা ইফতার করলাম, এবার নামাজ পড়বো। লিমন কিন্তু এখন কাছে ফাইভ, আর আপনার তো পেট ফোলা কি খবর। গাইস আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি শেষ হলো, অনেক সুন্দর ইফতার হয়েছে।
খুব সুন্দর খাওয়া দাওয়া।
তাহলে এখন আগে নামাজটা পড়ে তারপর বাকি।
পাশে এসে এই ফুটেজটা নিচ্ছি, আমার একদমই মনে ছিল না যে আমি লাস্ট ফুটেজটা নেবো। সবাই সবার মতো বাসায় চলে গেছে, আমি আমার মতো বাসায় চলে এসেছি। তাহলে আজকে ব্লগটি এই পর্যন্তই, তারপরে দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু আসছে আমাদের প্র্যাঙ্ক ব্লগ, কার সাথে প্র্যাঙ্ক করেছি, কি করেছি সব কিন্তু আপনারা দেখতে পারবেন। টাটা। নেক্সট।